আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিও রেকর্ডটা খুব ছোট্ট একটি ভিডিও হবে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা Tomarket ওয়ালেটে কাজ করছেন এবং ওয়ালেট Bitget ওয়ালেটে কানেক্ট করেছেন। Tomarket Wallet অবশ্যই Bitget ওয়ালেটে কানেক্ট করতে হবে এবং এটা আজকের মধ্যে, এবং Bitget ওয়ালেটটি ভেরিফাই করতে হবে। তো এই Bitget ওয়ালেটটি কিভাবে ভেরিফাই করব আমরা, সেটাই হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তো সিম্পলি এই যে Bitget Wallet আমরা দেখতে পাচ্ছি, এই Bitget ওয়ালেটে আমরা ক্লিক করব এবং Bitget ওয়ালেটটি লোড হচ্ছে। তার মধ্যে বলে রাখি, আপনারা যারা Tomarket এখনও ওয়ালেট Bitget ওয়ালেটের সাথে কানেক্ট করেন না, অবশ্যই কানেক্ট করবেন। তো আচ্ছা, Bitget ওয়ালেটটি ওপেন হওয়ার পর আমরা এই যে উপরে দেখব মাঝে বা উপরে একদম ব্যাকআপ অপশন আছে, এই যে এখানে ব্যাকআপ, এই ব্যাকআপে ক্লিক করব। কেমন? আমরা ব্যাকআপে ক্লিক করলে দেন একটু নিচে একদম লাস্টে নিচে এই যে কালো বাটনের মধ্যে ব্যাকআপ, যে ব্যাকআপ অপশনটা আমরা ক্লিক করব। কেমন? ব্যাকআপ অপশনটা ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের যে Bitget পাসওয়ার্ডটা, সে পাসওয়ার্ডটা অবশ্যই দিয়ে রাখবেন। কেমন? সে পাসওয়ার্ডটা অবশ্যই দিতে হবে। এই পাসওয়ার্ডটা দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসটা আসার পর আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবো সিম্পলি। এই স্ক্রিনশটটা আমাদের কাজে লাগবে, কখন কাজে লাগবে এখনই বলতেছি। আচ্ছা, স্ক্রিনশট নেওয়ার পর আবার ব্যাকআপ, এই ব্যাকআপ অপশনে আমরা ক্লিক করব। ব্যাকআপ অপশনে ক্লিক করার পর আমরা এখানে দেখব যে নম্বর 9, নম্বর 1 এবং নম্বর 6, এই যে নম্বর 9, নম্বর 1 অ্যান্ড নম্বর 6, কেমন? এই যে নম্বর, এই যে বক্সগুলো, তো এই বক্সগুলো আমাদের ফিল করতে হবে। এই যে এখানে যে নম্বর 9-এ এখন বক্সটা সিলেক্ট হয়ে আছে, এবার আমরা দেখব যে নিচে এই যে আমাদের বেশ কিছু অপশন আছে না, এখান থেকে সিলেক্ট করতে হবে। এখন সিলেক্ট করতে হবে কিভাবে, এর জন্য আমরা কিছুক্ষণ আগে একটা স্ক্রিনশট নিয়েছি, মনে আছে? সেই স্ক্রিনশটটা দেখবো যে নম্বর 9-এ কোন ওয়ার্ডটা আছে এর মধ্যে। তো সিম্পলি আমি যদি স্ক্রিনশটটা বের করি, স্ক্রিনশটটা বের করলে আমরা এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনশট নম্বর 9-এ আছে কি চেয়ার, এই যে দেখবেন স্ক্রিনশটে নম্বর 9-এ আছে চেয়ার। তো আমরা সিম্পলি নম্বর 9-এ চেয়ারটা সিলেক্ট করবো। এবং নম্বর 1-এ কি আছে, আবার আমরা স্ক্রিনশটটায় যাব এবং নম্বর 1-এ স্ক্রিনশটটা আছে হচ্ছে ফ্লাই, কেমন? এই যে 1 নম্বর ফ্লাই। তো আমরা আবার আমরা Bitget ওয়ালেটে ফিরে আসবো, 1 নম্বরে ফ্লাই দেবো। এবার আছে নম্বর 6, এই যে বক্সটা নম্বর 6-এ। এবার নম্বর 6-এ কি আছে সেটা আমরা আবার স্ক্রিনশটটার মধ্যে গিয়ে দেখব। নম্বর 6-এ আছে হচ্ছে ফিজিক্যাল, কেমন? ফিজিক্যাল ওয়ার্ডটা। তো আমরা এখন আবার ফিজিক্যাল ওয়ার্ডটা এখান থেকে ক্লিক করব, ফিজিক্যাল ওয়ার্ড। আচ্ছা, ফিজিক্যাল ওয়ার্ডটা ক্লিক করে আবার কনফার্ম করব এবং কনফার্ম করলে আশা করি হ্যাঁ আমাদের ওয়ালেটটা ভেরিফাই হয়ে গিয়েছে, কেমন? এখানে দেখেন আর ভেরিফাইয়ের কোনো অপশন নেই, আমাদের ওয়ালেটটা ভেরিফাই হয়ে গিয়েছে এবং এতটুকুই কাজ। এটা আমরা খুবই জলদি আমরা সবাই যত দ্রুত পারি ভেরিফাই করে ফেলবো, কারণ Tomarket-এ আমাদের পেমেন্ট নিতে হলে বা আমাদের কয়েন উইথড্র দিতে হলে এই ওয়ালেটটা ভেরিফাই হওয়া খুবই জরুরি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং আপনার বন্ধুরা যারা Tomarket প্রজেক্টে কাজ করছে সবাইকে এই ভিডিওটা দয়া করে শেয়ার করে দিন এবং আরও আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে পাশে থাকুন একটা লাইক দিয়ে। আর মনে রাখবেন, যদি আপনারা ওয়ালেটটা ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনারা পেমেন্টটা পাবেন না। তো অবশ্যই আপনি ভেরিফাই করবেন নিজেও এবং আপনার বন্ধুদের বা যারা আপনার পরিচিত কাজ করছে Tomarket প্রজেক্টে তারা যেন ভেরিফাই করতে পারে।
মিস না করে তাদের কাছে ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং অবশ্যই তাদেরকে জানিয়ে দিন অবশ্যই যেন আজকের মধ্যে তারা যেন ভিডিও ওয়ালেটটি ভেরিফাই করে ফেলে এবং পরবর্তীতে উইথড্র করতে পারে ওয়ালেটের মাধ্যমে। কারণ ভেরিফাই না করলে তারা ওয়ালেটের মাধ্যমে কিন্তু কয়েন উইথড্র করতে পারবে না। এবং পরবর্তী আরও Tomarket সহ টেলিগ্রাম এয়ারড্রপের যে প্রজেক্টগুলো আছে সেই ভিডিওগুলো পেতে বা সেই নিউজগুলো পেতে বা কিভাবে কাজ করবেন সেটা জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।